আসসালামু আলাইকুম সম্মানিত audience, fan follower, bd2star Channel থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চলে আসলাম অসুরাতে, অসুরাতে চলে আসলাম আর ভিডিওটি শ্যুট করতেছে আপনাদের জন্য। যে আমার পিছনে অসুরা কারাগার। আপনি যদি সমাজে কোনো অপরাধ করেন, শাস্তির ব্যবস্থা, আর শাস্তি ভোগ করতে হলে কারাগারে থাকতে হয়। আরেকটা শাস্তি হলো আপনার মৃত্যুর পরে আমরা যখন সবাই দুনিয়া থেকে চলে যাব মাটির নিচে, সেখানেও শাস্তির ব্যবস্থা আছে। তো সেই জন্য বলবো যে দেশকে ভালোবাসেন, সৎভাবে চলেন, সৎভাবে উপার্জন করেন, কাজে লাগবে, আপনার কাজে আসবে, উপকারে আসবে। পৃথিবীতে কেউ বেঁচে থাকবে না, চলে যেতে হবে। তো আমার ডান পাশে এই যে ভিউটা দেখছেন, কত সুন্দর, তাই না? ধানের জমিন, অনেক ধান কেটে নিছে, তারপরে পাশাপাশি ধানের খেরও রয়ে গেছে। আমি রাস্তার ওই পাশে যাচ্ছি, উত্তর পাশে। দেখেন উত্তর পাশে ভিউটা অনেক সুন্দর, গ্রামগুলো অনেক সুন্দর, দেখার মতন, মন ভালো হয়ে যাবে আপনাদের। তো ভিডিওটি কেমন লাগলো ইনবক্সে এসে আপনাদের মতামত জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি সবসময় আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসব ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। হঠাৎ করে চলে আসছে, আজকে ভিডিওটা শ্যুট করতেছি, কেমন লাগলো? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।